আল্লাহ বলেন, ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। ফেরাউন ছিল সন্ত্রাস। এরপরে দেখেন আল্লাহ কি সুন্দর করে বলছেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ। আমি আল্লাহ চাইলাম ফেরাউন যে দলটাকে দুর্বল করে রাখছে, স্বৈরশাসক, সেই যে দলটাকে দুর্বল করে রাখতে চাইলো, আমি রব্বুল আলামিন চাইলাম তাকে অনুগ্রহ করতে। ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আমি তাকে, সেই দলটাকে এই দেশের নেতৃত্ব দিতে চাইলাম এবং দেশের উত্তরাধিকারী আমি তাদেরকে বানাইতে চাইলাম। তাইলে আল্লাহ যেই দুর্বল দলটাকে বিগত 16 বছর যারা অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ, এমন কোন নির্যাতন নাই যাদেরকে করা হয় নাই। কথা বলেন না কেন? এখন আল্লাহ বলছেন, আমি চাইলাম সেই দুর্বল দলটাকে দেশের নেতৃত্বে আনতে। এজন্য আমাদেরকে কি সেরকম প্রস্তুতি নেওয়া দরকার আছে না? দরকার আছে কি না? তাহলে এ হলো আমার তেলাওয়াতকৃত আয়াতের সরল তর্জমা। আমরা শানে নজুলটা সংক্ষেপে বলছি। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিলের পরে আল্লাহর নবী 3 বছর গোপনে দাওয়াত দিলেন, 2 বছর প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করছেন। 13 বছর আল্লাহর নবী মক্কায় অনেক নির্যাতনের শিকার হয়েছেন। অবশেষে কাফের মুশরিকরা তারা যখন দেখল রাসূলকে কোনোভাবেই থামানো যায় না, চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেল, দারুন নদওয়ার বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেল, রাসূলকে দুনিয়া থেকে তারা বিদায় করে দেবে। আজকে রাতেই শেষ রাত, রাসূলকে তারা পৃথিবী থেকে বিদায় করে দেবে। আপনারা বলেন, সারা পৃথিবী যদি চায় রাসূলকে পৃথিবী থেকে বিদায় করে দিতে, আল্লাহ যদি চায় বাঁচায় রাখতে, তাহলে রাসূলকে কেউ কোনো ক্ষতি করতে পারবে কিনা বলেন? বিশ্ব নবীকে রব্বুল আলামিন নির্দেশ দিয়ে দিলেন, হাবিব, আর এক মুহূর্ত দেরি না, হিজরত আপনার উপর ফরজ হয়ে গেছে, আজকে রাতে আপনি বের হয়ে যান। আল্লাহর নবী, ভিন্ন ঘটনা, অনেক লম্বা ঘটনা, আল্লাহর নবী কাফেরদের চোখ আড়াল করে আল্লাহ পাকের নির্দেশে আল্লাহর নবী বের হয়ে গেলেন। মদিনার দিকে না গিয়ে মদিনার মক্কার পিছনের দিকে গারে সাওরের মধ্যে গিয়ে রাসূল 3 দিন অবস্থান করলেন। এরপরে যখন রাসূল মদিনার দিকে রওনা হয়ে গেলেন, পথিমধ্যে জুহফা নামক জায়গায় হযরত জিবরাইল আমিন এসে হাজির, বললে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মন মরা আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে আমাকে পাঠাইয়া দিছেন, আপনি চিন্তিত হবেন না, নিরাশ হবেন না। কারণ রাসূল বারবার মক্কার দিকে আল্লাহর নবী তাকাচ্ছেন।
আর চোখ দিয়া দরদর করে পানি পড়ছে আর বলছে, ওহে মক্কা, তোর জালিম সন্তানরা আমাকে তোর বুকে থাকতে দিল না। আমি কি মক্কা থেকে বের হইতাম কিনা? আমি তো মক্কা থেকে বের হতাম না, তোর জালিম সন্তানরা যদি আমাকে বের না করত। জিবরাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মনমরা হবেন না। সূরাতুল কাসাসের এই 93 সম্বলিত আয়াত রব্বুল আলামিন রাসূলের জন্য নাজিল করে দিলেন আর বললেন, হাবিব শোনো, আপনার পূর্বে এই পৃথিবীতে যারা দ্বীন প্রচার করার জন্য যে সমস্ত নবী এবং রাসূলরা এসেছেন, সূরাতুল কাসাসে অনেক নবী এবং রাসূলের জীবন বৃত্তান্ত সূরাতুল কাসাসের মধ্যে আল্লাহ দিয়ে রাসূলকে সান্ত্বনা দিয়ে দিলেন, হাবিব ধৈর্য ধারণ করুন। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, যে রব্বুল আলামিন আপনার উপর কোরআনকে বিধান করে দিয়েছেন, সেই আল্লাহ অবশ্যই আপনাকে আবার আপনার মাতৃভূমি মক্কাতে আল্লাহ পাক আপনাকে আবার ফিরাইয়া নেবেন। নিছেন কিনা? নিছেন কিনা?